আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হলো আমাদের বাড়িতে বিয়া, মানে আমার ছোট বোনের। তো এই তো ডেকোরেশন সাজানো হইতেছে। তো নিচে অনেক ক্যাচার ব্যাচার দেখে আমি ছাদের উপরে এসে পড়ছি। ছাদের উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি যে এই পাশে হলো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আর আজকে গায়ে হলুদের আয়োজন করা হয়েছে ওই যে ওই ছাদে। ওখানে আজকে নাচানাচি হবে। এই যে দেখা যায়, আমি আবার সামনে থেকে দেখামো, এই ছাদের থেকে নাইমা তো দেখাইতেছি, দাঁড়ান। আজকে নাচানাচি, গান বাজনা, হই হুল্লোড় সব হবে। নাইমা একটু ছাদের থেকে, পরে আবার সামনে যাই দেখাইতেছি। আমাদের বাড়িতে আজকে বিশাল বড় আয়োজন। দাঁড়ান, দেখাইতেছি, ওই পাশে যায়নি। তো রাত্রে আবার লাইভে আসবো। দাঁড়ান, ওখানে বড় ভাইয়া গেছে, বুঝছেন? এই জন্য আমি ঘুরে এসে পড়লাম। ভাইয়া এসে লোক, তারপরে যাবো আর কি। বড় ভাইয়া ওখানে দাঁড়ায় রয়েছে, গেলে একটা ধমক খামো। 1000 টাকা ধমক খাওয়ার থেকে ঘুরে আসা পরে অনেক ভালো, বুঝছেন? তো আমি এখন যেখানে মানে বউরে রাখা হবো, আজকে রাত্রে যেখানে গায়ে হলুদ দেওয়া হবো, ওখানে যাইতেছি, ওই ছাদে। ওই যে বাড়িতে ডেকোরেশনের কাজ কাম চলতেছে।
সবাই।
হুম।
কেউ হিনছে না, হনো দোকান তো।
হ্যাঁ, আইতেছে। এই যে আমাদের মিশু, এক মিনিট থাকবেন, ছাদে যায়নি। সব দিক দিয়ে লক করা। ওই পাশে, ওই পাশের ফ্ল্যাটে যেতে, ওই পাশে বাহির থেকে লক করা আছে।
কে পাঞ্জাবি এখন আনা হয় নাই? হ্যাঁ, দাঁড়ান, ছাদে যাই নাই, অন্ধকার চতুর্মাথা দিয়ে। এই পাশেটা খোলা আছে গেট। আজকে রাত্রে যা হবো বলার মতো না। কি মা? হ্যাঁ, ছাদের উপরে আমি, ছাদের উপরে। এই তো ডেকোরেশনের কাজ চলতেছে। ওই এখন ওই পাশেরটা দেখা যায় না গাছের জন্য। হ্যাঁ মা, ছাদের উপরে। খুঁজছি। এই যে সুন্দর, এই যে সুন্দর করে সাজানো হইতেছে। খুঁজছি, এই যে আমি। এই তো সামনে দিয়ে রাত্রে দেখা মানে আবার সবাই। এখনো সাজানো হয় নাই, সাজাইতেছে মাত্র। রাত্রে সবাই লাইভে জয়েন করেন। আরাফাত আসো। আচ্ছা, এখন নিচে যাই দেখি কি অবস্থা। হ্যাঁ, আস্তে আস্তে নামো বাবা। ওই কিনার দে আসো, ওই কিনার দে না। তুমি বারবার মার সাথে সাথে ছাদে উঠতেছো কে বাবা? আমি ছাদে গেছিলাম।
তুমি ছাদে গেলে?
ছাদে। হ্যাঁ, দেখি। অন্ধকার, অন্ধকার। দাঁড়ান, এই যখন এই পাশেরটা দেখা, এই পাশে ডেকোরেশনের কাজ চলতেছে আরো। এখানে রান্না বান্না হবে আজকে। এটা হচ্ছে রান্না বান্নার জায়গা। আজকে তো আমরা বড় ভাই বাদ দিয়া বাকি যেটি আছি ভাই বোন, আজকে দেখতে পারবেন কত মানুষ আমরা। আজানের পরে থেকে শুরু হয়ে যাব। ও যেখানে যাই খালি এখানে বড় ভাইয়া খালি থাকে। দাঁড়ান, এদিক দিয়ে যাবো। এই তো এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, মানে কালকে, মানে শুক্রবার দিন এখানে খাওয়া দাওয়া হবে, সবাই এখানে খাবে। এই যে রাস্তার পাশেই, এই যে এটা আমাদের বাড়ির রাস্তা।
যে এটা আমার বড় ভাইয়া, সবার বড়, সবার বড় ভাইয়া ওই যে এটা। রাত্রে আবার দেখামুনি, এখন লাইভ কেটে দিমু। এই যে এটা আমার আব্বা, এই যে মেহেদি পরে সবাই রেডি একদম। এই যে আমি এখনো মেহেদি পরি নাই, সবাই সাইজে গুজে আসুক, তারপরে পরবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন ভাইয়া? Like done. এটা কি তোমার বিয়ে? জি না, এটা আমার বিয়ে না, আমার ছোট বোনের বিয়ে। মানে আমাদের, <clears throat> আমার যে বড় ভাই, মানে বড় যেটা আছে, মানে আমার আব্বুর সবার বড় ভাই যে, তার ঘরে একটা মেয়ে। ছাড়ো আব্বু, ছাড়ো। গান বাজাবো তো এখন, যাও নাচানাচি করবো, যাও। দিমু। আজান দিতেছে বাবা, এখন না, এই সন্ধ্যার পরে। তো আমার আব্বুরা ছয় ভাই, ছয় ভাইয়ের ভিতরে হলো এবারের জন্য হচ্ছে সবার বড়, মানে আমার বড় যেটা সবার বড়, বংশের সবার বড়, তারই পাঁচ ছেলের পর একটা মেয়ে, মানে আমার একটা জ্যাঠাতো বোন আর কি, ওটারই আজকে বিয়ে। তো এটার আয়োজন চলতেছে। তো আল্লাহ হাফেজ, এখন আজান দিতেছে, আজানের পর আমরা সাজুগুজু করে তারপরে লাইভে আসবো সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।